নিজেরা সমৃদ্ধ হচ্ছি এবং সমাজ সমৃদ্ধ হচ্ছেন তার রক্তদানের মাধ্যমে। রক্তদান করলেন বাবু, তার হাতে শংসাপত্র তুলে
ইউটিউব চ্যানেল আজ উপস্থিত হয়ে গেছে। শুভ জন্মদিন, নেতাজির জন্মদিনে আজ বেহালা নতুন দলে উপস্থিত হয়ে গেছে। দেখি আরও এক বন্ধুর সাথে কথা বলবো।
নমস্কার, আমি দেবব্রত মুখোপাধ্যায়, সভাপতি বেহালা নতুন দল। বেহালা নতুন দলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন হতে চলেছে, সেই উপলক্ষে আমরা সারা বর্ষব্যাপী কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে 23শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তীর পূর্ণ লগ্নে সকাল থেকে আমাদের নানান উৎসবের আয়োজন করেছি। তার মধ্যে অন্যতম রক্তদান উৎসব ইতিমধ্যেই তা শুরু হয়ে গেছে। এই রক্তদান উৎসবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন লায়ন্স ক্লাব অফ বেহালা। এছাড়া একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, সেখানেও আমাদের সঙ্গে সহযোগী আছেন নারায়ণী মেমোরিয়াল হসপিটাল। চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছে, সেখানে বিনা পয়সায় আপনার তার ক্যাটারাক্ট অপারেশনও করানো যাবে। এখানেও আমাদের সঙ্গে সহযোগী আছেন ASG eye hospital. এইভাবেই আমাদের সারা বছর চলবে এবং 24, 25, 26 সেখানে একটি পাখি মেলার আয়োজন করা হয়েছে। সেটা 24 তারিখে শুরু হবে বিকেল 4টে থেকে, 25, 26 দুপুর 11টা থেকে। কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় সমস্ত মানুষ এখানে এসে দেশি বিদেশি পাখি আয়োজন করা হয়েছে, সেই সমস্ত পাখি দেখে তারা নিজেরাও সমৃদ্ধ হবেন। ধন্যবাদ। যাকে চেনে দেবজ্যোতি রায়, তার হাতে শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে। দেবজ্যোতি বেশ কয়েকবার রক্তদান করেছেন, এবারও রক্তদান করে বেহালা নতুন দলকে সমৃদ্ধ করলেন।
রক্তদান করলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
দেবজ্যোতি রায়।
কেমন লাগছে?
প্রতিবারই করি, যতবার হয় এখানে ততবারই করি।
বছরে একবার নাকি দুবার?
বছরে একবারই করি, এখানে যখনই হয় তখনই করি।
করেন।
হ্যাঁ,
বেশ একটা ভালো লাগে না রক্ত দেওয়ার পর?
নিশ্চয়ই।
নতুন দলকে কেমন ভাবে দেখেন?
নিজের মানে বাড়ির মতো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
নিজের বাড়ির মতো। নতুন দলের কর্মকাণ্ড সব প্রতি বছর নতুন নতুন ভাবে।
হুম হুম নতুন নতুন হয় এবং আমরা থাকি, আমরাও জয়েন করি, যতটা পারি চেষ্টা করি।
হীরক জয়ন্তী উদযাপন উপলক্ষে সারা বর্ষব্যাপী
কেমন লাগছে দাদা এখানে এসে?
এখানে তো আমি সবসময় পুজোর সময় আসি।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই বেহালার নতুন দল আমার নিজের পুজো আছে, আমি সমস্ত কার্যক্রমে এখানে এসে অ্যাটেন্ড করি।
নেতাজি জন্ম জয়ন্তীর পূর্ণ লগ্নে সকাল থেকে শুরু হয়ে গেছে রক্তদান উৎসব।
আজকে আমার মেয়ে খুশবু জৈন পুনা থেকে এসছে, ওনাকে আমি নিয়ে এসেছি সঙ্গে সঙ্গে।
এই উৎসবে ইতিমধ্যেই বেশ কিছু মানুষ রক্তদান
এই যে আপনি দেখুন,
আপনার নাম?
আমার নাম রতনলাল সেঠিয়া। দলের সমস্ত মেম্বারের সঙ্গে আমার ফ্রেন্ড খুব ভালোবাসা আছে। যখনই কোনো পূজা হয়, কোনো কার্যক্রম হয়, they invite me chief guest
As a well wisher.
as a well wisher.
খুব ভালো লাগলো, ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার দাদা।
অনেক ভালো লাগছে। হ্যাঁ, Happy new year.
আমার নাম খুশবু আছে। আমি আমার বাবার সঙ্গে এখানে এসেছি। নতুন দলের এই অর্গানাইজড মেলাতে খুব ভালো লাগছে আমাকে। খুব গুডউইল আছে যে রক্তদানের করছেন, সে খুব ভালো। তাই তাই।
15 জন।
15 জন রক্ত দিয়েছে।
হুম।
কি নাম তোমার?
অন্বেষা চক্রবর্তী।
দেবস্মিত ঘোষ। হ্যাঁ। না, ওই এইরকম অকেশনে একবারই দিই। এই তো এখানে আমার পাড়ায়। হ্যাঁ, ভালো।
হ্যাঁ, প্রত্যেক বছরই দিই। মুনমুন মণ্ডল। রোগা হতেই তো চাই। হ্যাঁ, টিচার। হ্যাঁ, নিশ্চয়ই। খুবই ভালো। না, এই চলছে। হ্যাঁ হ্যাঁ, thank you. হ্যাঁ। Thank.
অন্তর 5 মাস অন্তরই রক্ত দিই, খেলার সময় হোক, হ্যাঁ, বা যে কোনো সময় হয়। হ্যাঁ, বছরে 3 বার রক্ত দিই। মানে আমার কৌস্তভ চ্যাটার্জি, কৌস্তভ চ্যাটার্জি, চ্যাটার্জি, হ্যাঁ, ইয়েস স্যার। আর হ্যাঁ হ্যাঁ, মানে আমার নতুন দলে এটাই ভালো লাগছে যে ওখানে রহমান স্যার একটা অন্য ধর্মাবলম্বী রক্ত নিচ্ছে, আর এখানে একটা বাঙালি ছেলে রক্ত দিচ্ছে। এটাই নতুন দলের একটা সব থেকে বড় পাওয়া, মানে মানে দেখার বিষয় একটা, মানে একটা সংমিশ্রণটা, মানে এটাই দেখে ভালো লাগছে। এক্ষুনি জিজ্ঞাসা করলাম, নাম শুনে বললাম কথাটা, বেশ ভালো, মানে আমার ভালো লাগার জায়গা।
আর যে ভিডিও তুলছে তার নাম Kamal Kolkata. বাবা সব সম্প্রীতির একটা বার্তা নিয়ে আসছে। 2025 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে বেহালা নতুন দল আজ এই অনুষ্ঠান করছে। আগামীকাল থেকে পাখি মেলা চলবে। দিদি ভালো থাকবে দাদা। তুমি
হ্যাঁ স্যার, তোমাদের আশীর্বাদ এই ব্যাস, এই আমার এই।
দাদা কি নাম, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, দিচ্ছি। আশিস দেব, মহেশতলা, সুখদেবপুর।
অত দূর থেকে এখানে রক্ত দিতে এসছো কেন?
এসছিলাম বলে এদিকে এসছিলাম, দেখলাম, তার জন্য দিয়ে যাচ্ছি।
এত তোমার ভালো লাগে যে।
আমার রক্ত দিতে বছরে দুবার খুব ভালো লাগে, ভালো লাগে।
মহেশতলা কোথায় থাকো?
মহেশতলা, সুখদেবপুর।
সুখদেবপুরে। আচ্ছা আচ্ছা।
বাহ, খুব ভালো একটা তোমার ধর্ম। রক্ত দিলে কি হয়?
রক্ত দিলে কি হয় আমি সেটা বলতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমি যে আমার ভালো লাগে আমি দিই। যদি এই রক্তটা যদি কারোর কাজে লাগে, সেটা আমি খুব খুশি হব, সে যদি বেঁচে যায়।
কাজে লাগবে, সে যদি বেঁচে যায়। ওটা রক্ত আরেকজনের জীবন বাঁচিয়ে দিতে পারে, ও ভদ্রলোক তাই বলছে। সেই জন্য মহেশতলা থেকে বেহালা নতুন দলে এসে রক্তদান করলো। কামালদাও বছরে 3 বার রক্ত দেয়, কেন দেয় সেটা কামালদা পরে বলবে। পাশে থাকুন, সাথে থাকুন, Kamal Kolkata ছবি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আজ রক্তদান উৎসব চলছে 23শে জানুয়ারি।
নাম দুধ কুমার মণ্ডল, 60 ইয়ার।
60 ইয়ার্স। কি হচ্ছে আজকে রক্ত?
আজকে রক্ত, একদিকে রক্ত পুরো মেলা বসে গেছে, ইতিমধ্যে আমাদের তো 20 জনের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা যেভাবে প্রস্তুতি নিয়েছি তাতে আমরা 60 জন, 60 বছর বলে আমরা 60 জনের রক্ত নেবো এরকমই ঠিক করেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা এটা জানি যে আমাদের যা রক্তদাতা যা আসবে 60 ক্রস করে যাবে, কিন্তু আমরা দুঃখের বিষয় হবে একটা সময় যে আমরা আর নিতে পারবো না। হ্যাঁ, আমি কাল থেকে পাখি মেলা বিকেল থেকে।
আগামীকাল থেকে পাখি এই জায়গাটাই তো খুব সুন্দর সাজানো হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা।
বেহালা নতুন দলের এই প্রাঙ্গণটায় খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যেরকম এখানে নানা রকম পপকর্ন থাকবে, ওখানে খাবারের স্টল, ওদিকে একটা আচারের ভান্ডার তৈরি করা আছে, ওদিকটা একটা রেস্টুরেন্ট মতন করা হয়েছে। সুন্দর সুন্দর পরিবেশ। আগামীকাল থেকেও চলবে এই প্রোগ্রাম। এই দেখুন, এই বলতে বলতে একটা কফি বিস্কুট চলে আসলো। কি দাদা, কি বলো, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগে।
হ্যাঁ, আগে থেকেই হাসতে আরম্ভ করেছো। নতুন দল থেকে আজ Kamal Kolkata বেরিয়ে পড়ছে। 23শে জানুয়ারি উপস্থিত ছিলাম এখানে, রক্ত দান উৎসব চলছে 23শে জানুয়ারি উপলক্ষে, এবং আগামীকাল থেকে এই বেহালা নতুন দলে পাখি উৎসব চলবে বিকেল 4 ঘটিকা থেকে। আপনারা থাকবেন, আমিও থাকবো। অবশ্যই এই ভিডিওটা কাল দেখুন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, like comment share with subscribe করে দেখতে থাকুন। টাটা।